শীতকালের সন্ধ্যায় যদি এরকম ডালমুট হয় তাহলে কিন্তু চা বা কফি জমে যাবে। আমি বানিয়েছিলাম ডালমুট আর সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বিশ্বাস করুন, দোকানের থেকে কিন্তু কোনো অংশেই কম হয় না এই ডালমুট। আর আপনারা অনেক দিন স্টোর করে রেখেও দিতে পারবেন। তো ছোলার ডাল আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। রাতে ভিজিয়ে সকালবেলা ভালো করে জল ঝরিয়ে নিয়ে কাপড়ে করে রেখে বিছিয়ে ফ্যানের নিচে রেখেছিলাম প্রায় 2 ঘন্টা মতো। এর ফলে জলটা পুরো শুকনো হয়ে গেছে ডালের গা থেকে। এবার আমি কড়াতে তেল গরম করে নিয়েছি, ডালগুলো আমি ভেজে নেব। তো যখন আমরা ডালটা ভাজবো তেলের টেম্পারেচারটা কিন্তু একদম মিডিয়াম হতে হবে। বেশি টেম্পারেচারে ডাল কিন্তু পুড়ে যাবে আর আমরা যেরকম চাইছি সেরকম হবে না। তাই একদম লো টু মিডিয়াম ফ্লেমে ডালগুলোকে ভেজে নিচ্ছি। ডালটা যখন একদম উপরে ভেসে উঠবে আর ফেনাটা যখন একদম চলে যাবে তখনই বুঝবেন যে ডালটা হয়ে গেছে। এবার আমরা ডালটা তুলে নেব। দেখুন, ডালটা পুরো ওপরে ভেসে উঠেছে তেলের। এবারে আমি ডালটাকে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি ডালগুলো ভেজে তুলে নিচ্ছি। সুন্দর করে ডাল ভাজা হয়ে গেছে। দেখুন আমার কত সুন্দর ডাল ভাজা হয়ে গেছে। ডালগুলো একটু ঠান্ডা হয়ে গেলে আমি এর সঙ্গে দিয়ে দেবো কিছু মশলা। প্রথমে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। 1-1.5 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা। আপনারা চাইলে এতে আমচুর পাউডারও দিতে পারেন। এবার আমি এতে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবার আমি এতে মিশিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এবার এটাকে একসঙ্গে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি।
এবার আমি এতে দিয়ে দিচ্ছি বিট নুন। ব্যাস, আমাদের ডালমুট তৈরি। দেখুন কত সুন্দর হয়েছে ডালমুট। এটা আপনারা অনেক দিন স্টোর করেও রাখতে পারবেন, এতে কোনো রকম অসুবিধা হবে না। আর দোকানের মতো একটা তেল চিটে যে গন্ধ ছাড়ে সেটাও ছাড়বে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।